10 seconds back to back, না লাইক শেয়ার নয়, বাংলাদেশ ব্যাটারদের আসা যাওয়ার মিছিলটা ছিল ঠিক এমনই। শুরুতে আউট তামিম, এরপর শান্ত হৃদয়ের দায়িত্বহীন ভূমিকা। দলের গুরুত্বপূর্ণ সময় দলকে বিপদে ফেলে আউট হয়েছেন সোহানও। ফলে অল্প 50 ওভারের ম্যাচে 191 রানের টার্গেট টপকাতে পারল না বাংলাদেশ। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
সামনে লক্ষ্যটা আবুধাবির মাঠের সর্বনিম্ন ওভার প্রতি প্রয়োজন 3.5 রানের কিছু বেশি। তবে ধৈর্যটাই ধরে রাখতে পারল না টাইগার ব্যাটাররা। আবারও হতাশায় ডোবালেন শান্ত মিরাজরা, গড়লেন লজ্জার রেকর্ডও। টাইগার বোলারদের নৈপুণ্যে মাত্র 190 রানে গুটিয়ে যায় আফগানিস্তান। এ লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই ছক্কা হাঁকাতে গিয়ে 0 রানে ক্যাচ তুলে দেন তানজিদ তামিম। পরে সাইফ শান্ত ভালো শুরু করলেও রান আউটে ফিরতে হয় শান্তকে। সাইফ বড় ইনিংস খেলার সম্ভাবনা জাগালেও নামের পাশে 22 রানেই যোগ করতে পারেন ডানহাতি ব্যাটার। 79 রানের 4 উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। তবে দায়িত্বহীন ব্যাটিং তৌহিদ হৃদয়ের। বড় শট খেলতে গিয়ে রশিদ খানের গুগলিতে হন বোল্ড। ব্যক্তিগত রান 24। জাকের সোহান বড় পার্টনারশিপ করার স্বপ্ন দেখালেও আগাতে পারেননি বেশি দূর। এই দুজন ফিরলে অনেকটা নিশ্চিত হয়ে যায় টাইগারদের হার। বাকিরা দুই অঙ্কের সংখ্যা স্পর্শ করার আগেই ফেরেন প্যাভিলিয়নে। 109 রানে অল আউট বাংলাদেশ। সর্বোচ্চ 5 উইকেট রশিদ খানের, সঙ্গে এক ম্যাচ হাতে রেখেই আফগানদের সিরিজ জয়। এর আগে দুই পরিবর্তন নিয়ে টসে হেরে ফিল্ডিংয়ে নেমে কি দুর্দান্ত বোলিং না করেছে বাংলাদেশ। শুরু থেকেই আফগান দুই ওপেনারকে চাপে রাখেন সাকিব মোস্তাফিজ। বেশিক্ষণ তা সামাল দিতে পারেননি রহমানুল্লাহ গুরবাজ। 11 রান করেই তাকে থামতে হয় তানজিম সাকিবের বলে। পরের আঘাত তানভীর আহমেদের। দলীয় 38 রানে সাদেকুল্লাহ অতল তানজিম সাকিবের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান প্যাভিলিয়নে। ইব্রাহিম জাদরান অবশ্য চাপ সামলে নেন। পরে অধিনায়ক মেহেদী মিরাজ ফেরান হাসমতুল্লাহ শহীদিকে। রিশাদের শিকার আজমতুল্লাহ ওমরজাই। এরপর নবীর সঙ্গে জাদরানের পার্টনারশিপ দেখায় কিছুটা আলোর মুখ। তবে 39 রানে তাদের জুটি ভাঙেন সাকিব। জাদরান অবশ্য খেলে গেছেন একাই, তবে সঙ্গী হয় সেঞ্চুরি মিসের আক্ষেপ। 95 রানে ফিরে যান ব্যাটার। পরে দুইবার জীবন পাওয়া গাজানফারের 22 রানে 190 রান পর্যন্ত যেতে পারে আফগানিস্তান। এর আগে প্রথম ইনিংসে শেখ জায়েদ স্টেডিয়ামে সর্বনিম্ন 197 রানে অল আউট হওয়ার রেকর্ড ছিল ভারতের। ওয়ানডে সিরিজে বাংলাদেশ দলের এই ব্যর্থতা আগামীতে বিশ্বকাপ খেলার পথ অনেকটা কঠিন করে দিয়েছে। এই মুহূর্তে দলের ত্রুটি বিচ্যুতি না সরালে সামনে আরো বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। সামনে লক্ষ্যটা আবুধাবির মাঠের সর্বনিম্ন ওভার প্রতি প্রয়োজন 3.5 রানের কিছু বেশি। তবে ধৈর্যটাই ধরে রাখতে পারল না টাইগার ব্যাটাররা।